আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজিনা আক্তার রোজি। আগামী 29 মে বুধবার কক্সবাজারের রামু, উখিয়া ও টেকনাফ উপজেলায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এদিন এ তিনটি উপজেলা পরিষদের সাধারণ নির্বাচনে ভোট গ্রহণ থাকায় বাংলাদেশ নির্বাচন কমিশনের চাহিদা মোতাবেক এই সাধারণ ছুটি ঘোষণা করা হয়। গত 21 মে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি 4 শাখার উপসচিব মোহাম্মদ তানজিলুর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে রাষ্ট্রপতির অনুমোদনক্রমে একই দিন অনুষ্ঠিতব্য ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনে তৃতীয় ধাপে কক্সবাজারের তিনটি উপজেলা সহ দেশের 111টি উপজেলায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়। নির্বাচন অফিস, সাধারণ নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জরুরি ও অত্যাবশ্যকীয় সেবা প্রদানকারী প্রতিষ্ঠানসমূহ এই সাধারণ ছুটির আওতা বহির্ভূত থাকবে। রামু, উখিয়া ও টেকনাফ উপজেলা পরিষদের নির্বাচনে আগামী 29 মে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ইভিএম পদ্ধতিতে ভোট গ্রহণ করা হবে। উখিয়া উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান ও বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হামিদুল হক চৌধুরী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ বেলা 12টার দিকে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক ছেলে, তিন মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে যান। আগামীকাল শুক্রবার বিকেল 3টায় উখিয়া সরকারি উচ্চ বিদ্যালয় খেলার মাঠে মরহুমের নামাজে জানাজা অনুষ্ঠিত হবে বলে পারিবারিক সূত্রে জানা গেছে। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ সহ আরসার একজন শীর্ষ সন্ত্রাসীকে আটক করেছে 14 এপিবিএন পুলিশ। আজ সকালে ব্যাটালিয়ন কার্যালয়ে অনুষ্ঠিত এ সংক্রান্ত এক প্রেস ব্রিফিংয়ে এপিবিএন পুলিশের সহ অধিনায়ক পুলিশ সুপার আরেফিন জুয়েল জানান, গতকাল রাতে 20 নম্বর বর্ধিত ক্যাম্পে পুলিশ অভিযান চালিয়ে মিয়ানমারের সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী আরসার শীর্ষ সন্ত্রাসী আবদুল্লাহকে আটক করে। এ সময় 5টি ছোট বড় বিভিন্ন সাইজের আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। আটক আবদুল্লাহর বিরুদ্ধে হত্যা, অপহরণ সহ 8টি মামলা রয়েছে। কক্সবাজারে হচ্ছে ফায়ার সার্ভিসের পূর্ণাঙ্গ আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র এবং অত্যাধুনিক fire station. Cox's Bazar Teknaf marine ড্রাইভের ইনানিতে 6 একর জমিতে তৈরি হচ্ছে অত্যাধুনিক এই মডার্ন ফায়ার স্টেশন। এরই মধ্যে সীমানা প্রাচীর সহ মাস্টার প্ল্যান করা হয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ। Chattogram fire service and civil ডিফেন্সের উপপরিচালক দিনুমণি শর্মা বলেন, অর্থনৈতিক এবং ভৌগোলিকভাবে এখন খুবই গুরুত্বপূর্ণ পর্যটন নগরী কক্সবাজার। এছাড়া কক্সবাজার একটি উপকূলীয় অঞ্চল, যেখানে প্রতিনিয়ত জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড় এই এলাকার জনপদে আঘাত করে। তাদের দুঃসময়ে পাশে দাঁড়ানোর লক্ষ্য নিয়েই এ মডেল ফায়ার সার্ভিস স্টেশন নির্মাণ করা হচ্ছে।
ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক মোহাম্মদ ইকবাল বাহার বুলবুল বলেন, কক্সবাজারে আধুনিক মানের মডার্ন ফায়ার স্টেশন ও পূর্ণাঙ্গ আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রে সব ধরনের অত্যাধুনিক লজিস্টিক সাপোর্ট থাকবে। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে 6টা 27 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 11 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 4টা 49 মিনিটে, চলবে রাত 10টা 28 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 10টা 28 মিনিটে, চলবে ভোর রাত 4টা 49 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর রাত 4টা 49 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 50 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানিরও আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।